দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে আকস্মিক এক সামরিক উস্কানি আঞ্চলিক স্থিতিশীলতাকে এক চরম অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। সম্প্রতি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন ভারতীয় ভূখণ্ডে অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমানের মতো মারণঘাতী সামরিক সরঞ্জাম মোতায়েন করে দিল্লি যেন সরাসরি ঢাকার দিকে তাদের মিসাইলের মুখ তাক করে রেখেছে। এই উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত পাঁচ আগস্ট বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই। সেই সময় থেকে ভারত এক গভীর অস্থিরতা ও অস্বস্তিতে ভুগছিল, যার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটল এই নজিরবিহীন সামরিক তৎপরতায়। ভারতের এই ধরনের যুদ্ধ প্রস্তুতি স্পষ্টতই ইঙ্গিত দেয় যে তারা এখন বাংলাদেশকে আর বন্ধুরাষ্ট্র হিসেবে দেখছে না, বরং তাকে একটি সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবেই চিহ্নিত করছে। দিল্লির পক্ষ থেকে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার অজুহাত দেখানো হলেও এর মূল উদ্দেশ্য হল বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর এক মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করা। এটি এখন ভারতের প্রধান ভূরাজনৈতিক এজেন্ডায় পরিণত হয়েছে। এই কৌশলগত পদক্ষেপের গভীরতা আরও স্পষ্ট হয় যখন শিলিগুড়িতে সম্প্রতি অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের গোপন বৈঠকের খবর ফাঁস হয়ে যায়। এই খবর সামরিক ও গোয়েন্দা মহলে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। স্টেট সাবসিডিয়ারি মাল্টি এজেন্সি সেন্টারের ব্যানারে আয়োজিত এই বৈঠকে ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থা আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো এবং সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যদিও বৈঠকের মূল এজেন্ডা হিসেবে অনুপ্রবেশ এবং সীমান্ত নিরাপত্তার কথা বলা হয়েছিল, ভেতরের খবর সম্পূর্ণ ভিন্ন। গোপন সূত্রে জানা গেছে, এই আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশ এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের সীমান্ত থেকে খুব বেশি দূরে নয় এমন হাসিমারা বিমান ঘাঁটিতে ফ্রান্স থেকে কেনা অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান আগে থেকেই একশো এক স্কোয়াড্রনের অধীনে মোতায়েন ছিল, কিন্তু বর্তমানে সেই স্কোয়াড্রনকে হাই অ্যালার্ট বা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রাফায়েলের মতো একটি ডিপ পেনিট্রেশন স্ট্রাইক এয়ারক্রাফট, যা কিনা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং যে কোনো মুহূর্তে শত্রুর গভীরতম লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, তা কেন বাংলাদেশের সীমানার এত কাছে প্রস্তুত রাখা হয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুব বেশি গবেষণার প্রয়োজন পড়ে না। সামরিক বিশ্লেষকরা এটিকে এক সরাসরি সামরিক হুমকি হিসেবেই দেখছেন। শুধু হাসিমারা নয়, প্রতিবেশী বাগডোগরা বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থাও রাতারাতি কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ যাত্রীবাহী বিমানের আড়ালে সেখানে সামরিক কার্গো বিমানের আনাগোনা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। গোয়েন্দা তথ্যে আরও উঠে এসেছে যে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে সীমান্তের দিকে সরিয়ে আনা হয়েছে। এর অর্থ হল ভারত আশঙ্কা করছে যে বাংলাদেশ থেকেও পাল্টা কোনো আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটতে পারে। অর্থাৎ তারা এক আগাম সংঘাতময় পরিস্থিতি তৈরি করে রেখেছে, যেখানে সামান্যতম ভুলও ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। Siliguri Corridor, যা ভারতের জন্য চিকেনস নেক নামে পরিচিত, ভৌগোলিকভাবে এতটাই সংবেদনশীল যে এই বাইশ কিলোমিটার প্রশস্ত ভূখণ্ড বন্ধ হয়ে গেলে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য, যাকে সেভেন সিস্টার্স বলা হয়, তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এই করিডোরটি বাংলাদেশের একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, যা ভারতের জন্য এক নিরন্তর দুশ্চিন্তার কারণ। ভারতের এই আকস্মিক ঘুম হারাম হওয়ার পেছনে অবশ্য যৌক্তিক কারণও রয়েছে। তারা ভালো করেই জানে যে বাংলাদেশ এখন আর আগের মতো নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী নয়। ঢাকায় এখন এমন এক সরকার ক্ষমতায় যারা দিল্লির দাদাগিরিকে তোয়াক্কা করে না। ভারতের ভয়ের মূল জায়গাটি হলো, যদি কোনো কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সংঘাত বাধে, তবে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজে এই চিকেনস নেক করিডোর অচল করে দিতে পারে। মানচিত্রের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশের তেঁতুলিয়া থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব এতটাই কম যে বাংলাদেশের আর্টিলারি বা কামানের রেঞ্জের মধ্যে এটি পড়ে। ভারত আশঙ্কা করছে যে চীন এবং বাংলাদেশের বর্তমান সামরিক সক্ষমতা একত্রিত হয়ে তাদের এই দুর্বল স্থানটিকেই আঘাত হানতে পারে। আর এই ভয় থেকেই মোদী সরকার তড়িঘড়ি করে সীমান্তে ভারী অস্ত্রশস্ত্র ও যুদ্ধবিমান জড়ো করেছে। ওই গোপন বৈঠকের পর থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং ভারতীয় সেনাবাহিনীর নর্দার্ন কমান্ডের তৎপরতা চোখে পড়ার মতো বেড়েছে। সীমান্তের নজরদারি নামে তারা মূলত বাংলাদেশের ভূখণ্ডের ওপর চব্বিশ ঘন্টা ইলেকট্রনিক সার্ভেলেন্স বা নজরদারি চালাচ্ছে। রাডার এবং স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তারা বাংলাদেশের অভ্যন্তরের সামরিক মুভমেন্ট ট্র্যাক করার চেষ্টা করছে। ভারতের এই আচরণ আন্তর্জাতিক সামরিক শিষ্টাচারের চরম লঙ্ঘন। একটি স্বাধীন ও সার্বভৌম দেশের সীমান্তের ওপারে এভাবে সমরাস্ত্র তাক করে রাখা মানে সরাসরি যুদ্ধের হুমকি দেওয়া, যা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির পরিপন্থী। বিশেষ করে রাফায়েল জেটে ব্যবহৃত মিটিওর মিসাইল, যা একশো কিলোমিটারের বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে, তা সীমান্তে মোতায়েন করার অর্থ হল তারা ভারতের আকাশসীমা থেকেই বাংলাদেশের অনেক গভীরে আঘাত হানার পরিকল্পনা বা সক্ষমতার মহড়া দিচ্ছে। দিল্লির নীতি নির্ধারকরা মুখে চীনের কথা বললেও তাদের বন্দুকের নল কিন্তু ঢাকার দিকেই। চীন ফ্যাক্টরকে তারা একটি ঢাল হিসাবে ব্যবহার করছে। বিশ্ববাসীকে বোঝাতে চাইছে যে এই সামরিক প্রস্তুতি চীনের জন্য, কিন্তু বাস্তবতা ভিন্ন। চীনের সীমান্ত অরুণাচল প্রদেশ বা লাদাখে শিলিগুড়ি করিডোরে চীন সরাসরি কোনো হুমকি নয়, যতক্ষণ না বাংলাদেশ বা ভুটান সেই সুযোগ করে দেয়। যেহেতু ভুটান প্রায় ভারতের নিয়ন্ত্রণে, তাই ভারতের একমাত্র মাথা ব্যথার কারণ এখন বাংলাদেশ। তারা মনে করছে বাংলাদেশ যদি চীনকে ব্যবহার করে এই করিডোরে কোনো প্রকার ব্লকেজ তৈরি করে, তবে ভারতের অস্তিত্ব সংকটে পড়বে। এই প্যারানয়েড বা অমূলক ভয় থেকেই তারা এখন বাংলাদেশকে চাপ রাখার জন্য এই ভয়ঙ্কর সামরিক মহড়া চালাচ্ছে। তবে বাংলাদেশও যে হাত গুটিয়ে বসে নেই সেটা ভারত ভালো করেই জানে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী এখন আর নব্বইয়ের দশকের সেই বাহিনী নয়, বরং ফোর্সেস গোল দু হাজার ত্রিশের আওতায় বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনী অনেক বেশি আধুনিক, প্রযুক্তিগত উন্নত এবং শক্তিশালী। ভারতের রাফায়েলের জবাবে বাংলাদেশের হাতে রয়েছে চীনের তৈরি অত্যাধুনিক এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান এবং শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। এছাড়া বাংলাদেশের কাছে থাকা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এবং মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেম বা এম এল আর এস ভারতের শিলিগুড়ি করিডোরের জন্য সাক্ষাৎ যমদূত। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, ভারত যদি রাফায়েল দিয়ে কোনো অ্যাডভেঞ্চার বা দুঃসাহস দেখাতে চায়, তবে বাংলাদেশের মাটি থেকে ছোড়া পাল্টা জবাবে ভারতের সেভেন সিস্টার্স চিরতরে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সামরিক পরিভাষায় একে বলা হয় মিউচুয়ালি অ্যাসিওর ডিস্ট্রাকশন বা এমএডি, বা উভয় পক্ষে নিশ্চিত ধ্বংসের ক্ষমতা। বাংলাদেশ সেই সক্ষমতা অর্জন করেছে বলেই আজ ভারত এত বিচলিত। গত কয়েক মাসে সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনা এবং ভারতীয় মিডিয়ায় বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য দুই দেশের সম্পর্কের কফিনের শেষ পেরেক ঢুকে দিয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে রাফায়েল আতঙ্ক, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। ভারতের এই আচরণ স্পষ্টতই জাতিসংঘের সনদের লঙ্ঘন। কোনো দেশ তার প্রতিবেশীকে সামরিক ভয় দেখিয়ে কোনো রাজনৈতিক সুবিধা আদায় করতে পারে না, কিন্তু মোদী সরকার ঠিক এই কাজটাই করার চেষ্টা করছে। তারা হয়তো ভাবছে যুদ্ধবিমানের গর্জন শোনালে ঢাকা ভয়ে কাঁপবে এবং সব দাবি মেনে নেবে, মাথা নত করবে। কিন্তু ইতিহাস সাক্ষী, বাঙালি জাতি কখনোই বন্দুকের নলের মুখে মাথা নত করেনি। উনিশশো একাত্তর সালে যেমন করেনি, তেমনি দুই হাজার চব্বিশও করেনি এবং আজও করবে না। শিলিগুড়ির ও গোপন বৈঠকে শুধু সামরিক প্রস্তুতি নিয়ে আলোচনা হয়নি, বরং তথ্য আদান প্রদান এবং সন্ত্রাসী নেটওয়ার্ক ট্র্যাকিংয়ের কথাও বলা হয়েছে। এর আড়ালে ভারত মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর নতুন রাস্তা খুঁজছে। তারা জঙ্গি দমন বা নিরাপত্তার ঝুঁকির ধোঁয়া তুলে বাংলাদেশের ভেতরে কোনো ধরনের চোরাগুপ্তা অপারেশন বা সার্জিক্যাল স্ট্রাইকের স্বপ্ন দেখতে পারে। রাফায়েল এবং অ্যাপাচি হেলিকপ্টারের উপস্থিতি সেই ইঙ্গিতই বহন করে। তবে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এবং সেনাবাহিনীর সীমান্ত এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ভারতের যে কোনো ভুল পদক্ষেপের কড়া জবাব দিতে তারাও প্রস্তুত। ভারতের এই সামরিক আস্ফালনের আরেকটি বড় কারণ হল ভূরাজনীতিতে তাদের ক্রমাগত কোণঠাসা হয়ে পড়া। নেপাল, ভুটান ও মিয়ানমারের মতো ঐতিহ্যবাহী মিত্র দেশগুলো এখন চীনের দিকে ঝুঁকছে, আর বাংলাদেশও তাদের হাতছাড়া হয়ে গেছে। দক্ষিণ এশিয়ায় ভারত এখন কার্যত বন্ধুহীন, যা তাদের আঞ্চলিক বিগ ব্রাদার ইমেজকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই হতাশা থেকেই তারা এখন হার্ড পাওয়ার বা সামরিক শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। তারা হয়তো দেখাতে চাইছে যে তারা এখনও এই অঞ্চলের বিগ ব্রাদার, কিন্তু এই দাদাগিরির ফলপ্রসূ হওয়ার বদলে হিতে বিপরীত হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন ভারতকে আর বন্ধুভাবে দেখছে না, বরং জাতীয় নিরাপত্তার জন্য এক নম্বর হুমকি হিসেবে চিহ্নিত করেছে। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে ভারত উল্টো বাংলাদেশকে তাদের শত্রু শিবিরে ঠেলে দিচ্ছে। সামরিক পর্যবেক্ষকদের মতে, ভারত যদি সত্যিই বাংলাদেশের ওপর কোনো সামরিক হামলা চালায়, তবে তা হবে ভারতের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ বাংলাদেশ তিন দিক থেকে ভারতকে ঘিরে থাকলেও ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ রক্ষাকারী ওই বাইশ কিলোমিটার চিকেন্স নেকই হল তাদের অ্যাকিলিস হিল বা মরণ ফাঁদ। যুদ্ধের দামামা বাজলে বাংলাদেশ যদি ওই করিডোরটি বিচ্ছিন্ন করে দেয়, তবে ভারতের মানচিত্র থেকে এক বিশাল অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল প্রদেশ এই সাতটি রাজ্য ভারতের নিয়ন্ত্রণ হারাবে। তাই রাফায়েল নিয়ে ভয় দেখানো আর বাস্তবে যুদ্ধ করা দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এদিকে ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত সবখানেই এখন একটাই আলোচনা, ভারত কি সত্যিই আক্রমণ করবে? উত্তর হলো, ভারত সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ করার সাহস হয়তো করতে পারবে না, কিন্তু তারা লিমিটেড স্কেল কনফ্লিক্ট বা সীমিত পরিসরে সংঘাত উস্কে দিতে পারে। আর এর মাধ্যমে তারা বাংলাদেশের সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, যা তাদের ভূরাজনৈতিক এজেন্ডার একটি গুরুত্বপূর্ণ অংশ। রাফায়েল মোতায়েন সেই সীমিত সংঘাতের প্রস্তুতিরই অংশ, যারা হয়তো বোঝাতে চাইছে যে তাদের হাতে বড় লাঠি আছে। তবে শিলিগুড়িতে অনুষ্ঠিত ওই হাই প্রোফাইল মিটিং এবং পরবর্তী সময়ে রাফায়েল ও এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন সবকিছুই একটি সুগভীর ষড়যন্ত্রের অংশ। নরেন্দ্র মোদী সরকার তাদের অভ্যন্তরীণ রাজনীতি এবং হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বিষিয়ে তুলেছে।
এখন এই বিষ বাষ্প যুদ্ধের কালো মেঘ হয়ে বাংলাদেশের আকাশে জমছে, যা এক অশুভ ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু বাংলাদেশও এখন এক নতুন বাংলাদেশ। যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দেওয়ার সক্ষমতা এবং মনোবল দুটোই এই জাতির আছে। ভারতের রাফায়েল বা সুখোই হয়তো আকাশে উড়বে, কিন্তু বাংলার মাটিতে কোনো আগ্রাসী শক্তির স্থান হবে না। চিকেনস নেক যদি ভারতের হৃৎপিণ্ড হয়, তবে বাংলাদেশ সেই হৃৎপিণ্ডের স্পন্দন থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই দিল্লির উচিত আগুনের সাথে না খেলা, কারণ সেই আগুন শুধু বাংলাদেশের পুরাবে না, ভারতের অস্তিত্ব ছাই হয়ে যেতে পারে।